গত আট আগস্ট সমস্ত ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ করা হয়, ভোট দেওয়া হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। ত্রিপুরার যে পঞ্চায়েত নির্বাচন, সেই সমস্ত ত্রিপুরার পঞ্চায়েত নির্বাচনের ভোট দেওয়া হয়, নির্বাচন হয় আট আগস্ট দুই হাজার চব্বিশ। আর এই নির্বাচনের ফলাফল আসবে বারো আগস্ট দুই হাজার চব্বিশ। সমস্ত ত্রিপুরার এই ত্রিস্তরের যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, যেখানে গ্রাম পঞ্চায়েত রয়েছে, তার সাথে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েতের ভোট বা জেলা পরিষদের ভোট, সেখানে অংশগ্রহণ করেছেন বিভিন্ন দল, বিভিন্ন পার্টির। তার সাথে সাথে যেখানে রয়েছেন ইন্ডিপেন্ডেন্ট মানুষও থাকে এই পঞ্চায়েত নির্বাচনে। সেই পঞ্চায়েত নির্বাচনের ফলাফল আর রেজাল্ট আসবে বারো আগস্ট দুই হাজার চব্বিশ।
যখন থেকে ফলাফল আসা শুরু হবে তখন থেকে আপনাদেরকে এই ফলাফলের আপডেট আর খবর আপনাদের সামনে তুলে ধরা হবে, জানানো হবে। অবশ্যই আমরা চেষ্টা করব খবর পৌঁছানোর।